পুরান ঢাকার সোয়ারীঘাটের সামান্য পান বিক্রেতা থেকে বিশ হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া হাজী সেলিম। ভূমি দখল, দুর্বলদের সম্পত্তি নামমাত্র মূল্যে কেনা এবং সর্বোপরি রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন হাজী সেলিম। চোদ্দটি প্রতিষ্ঠানের মালিকানার পাশাপাশি রয়েছে শতাধিক বাড়ি, পেট্রোল পাম্প। পুরান ঢাকার নবাববাড়িতে গুলশানারা সিটি, চকবাজারে একাধিক মার্কেট, দেবীদাস ঘাট ও সোয়ারীঘাটে রয়েছে চারটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। ননগোলায় দুটি ভবন, আরমানিটোলা এলাকায় এমটিসি টাওয়ার, পোস্তায় Madina tower, Ashiq tower, Haji Selim tower সহ অসংখ্য টাওয়ার। এখনও হাজী সেলিমের দখলে রয়েছে মিটফোর্ডে ভাওয়াল রাজার বিশাল সম্পত্তি, রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হলও। চলুন এবার জেনে নেই কিভাবে হাজী সেলিম এত অঢেল সম্পত্তির মালিক হলো। দেশ স্বাধীনের আগে থেকে সোয়ারীঘাট এলাকায় পান বিক্রি করতেন হাজী সেলিমের বাবা চান মিয়া ওরফে চান্দু। সংসারের হাল ধরতে বাবার সঙ্গে ব্যবসায় যুক্ত হন সেলিম। স্বাধীনতার পরও ওই ব্যবসা চলতে থাকে। পরে নিজেই খিলিপানের ব্যবসা শুরু করেন হাজী সেলিম। এরপর তারা সেভেন আপের এজেন্টশিপ নেন। এক পর্যায়ে নিজেরাই সেভেন আপ নকল করে তৈরি করেন। বিষয়টি টের পেয়ে ওই সময় হাজী সেলিমের বাবা চান মিয়া ও বড় ভাই কায়েস মিয়াকে আটক করে পুলিশ। সেখান থেকে ছাড়া পেয়ে সিমেন্ট ব্যবসা শুরু করেন তারা। বাদামতলী থেকে জমাট বাঁধা সিমেন্ট কিনে তা ক্র্যাশ করে বিক্রি শুরু করেন। এক পর্যায়ে নিজেই রাজধানীর কামরাঙ্গীচরে সিমেন্ট কারখানা খোলেন। কিন্তু সিমেন্টের ব্যাগে বালি ও মাটি মিশিয়ে বাজারজাত করতে থাকে তার প্রতিষ্ঠান। বিষয়টি নিয়ে ওই সময় পত্রপত্রিকায় লেখালেখিও হয়েছিল। পরে বাদামতলী, ওয়াইজঘাট, সদরঘাটের নিয়ন্ত্রণ নেন হাজী সেলিম। নব্বইয়ের দশকে বিএনপি নেতা মীর শওকতের হাত ধরে রাজনীতিতে উত্থান হয় হাজী সেলিমের। উনিশশো চুরানব্বই সালে তিনি ঢাকা সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি ও ছেষট্টি নম্বর ওয়ার্ডে গরুর গাড়ি মার্কা নিয়ে কমিশনার নির্বাচিত হন। পরে উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার জন্য বিএনপির মনোনয়ন চেয়েছিলেন হাজী সেলিম, কিন্তু মনোনয়ন না দেওয়ায় যোগ দেন আওয়ামী লীগে। আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়। লালবাগ, হাজারীবাগ ও কামরাঙ্গীরচর থানা নিয়ে গঠিত নির্বাচনী এলাকায় বিপুল ভোটে জয়লাভ করে এমপি হন হাজী সেলিম। এরপর ক্ষমতার ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠতে থাকে তার ব্যবসা ও সম্পত্তির পরিমাণ। এমপি নির্বাচিত হওয়ার পর জমি ও বাড়ি দখলের নেশা পেয়ে বসেছিল হাজী সেলিমকে। স্থানীয়রা জানান, ওই সময় হাজী সেলিম নিজ নিয়ন্ত্রণাধীন পাড়া ও মহল্লাগুলোয় পঞ্চায়েত প্রথা চালু করেন। এর মধ্যে জমি বা বাড়ি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে তার সহযোগিতা চাইতে আসেন স্থানীয়রা। কিন্তু এসব বিরোধ নিষ্পত্তির বদলে হাজী সেলিম নামমাত্র মূল্যে ওই জমির কাগজপত্র কিনে নিতেন। জোরপূর্বক উচ্ছেদের জন্য বিচার শেষে তিনি ঘরে বা দোকানে তালা ঝুলিয়ে দিতেন। এজন্য এলাকায় তাকে তালা হাজী নামেও খেতাব দেয়া হয়।